আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা TARIQUL ISLAM MEDIA-র পক্ষ থেকে বলছি এবং আপনাদের সম্মুখে নতুন একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে যে ফজরের কত রাকাত নামাজ আমরা জানি না, জোহরের কত রাকাত নামাজ আমরা জানি না, আসরের কত রাকাত নামাজ আমরা জানি না, মাগরিবের কত রাকাত নামাজ আমরা জানি না, এশার নামাজ কত রাকাত আমরা জানি না, এবং কি কি নামাজ। ধরো ফজরের নামাজ যখন ইমাম সাহেব পড়ায় তার আগে কত রাকাত আমরা নামাজ জানি না। জোহরের ফজরের ফরজ নামাজ যেটা পড়ায় জোহরের ইমাম সাহেব যেটা পড়ায় সেই নামাজের আগে কত নামাজ আমরা জানি না, কত রাকাত নামাজ আছে আমরা জানি না। বা আসর, মাগরিব, এশা এই নামাজের আগে কত রাকাত নামাজ আমরা জানি না। এই বিষয়ে আমার বড় ভাইকে প্রশ্ন করব এবং আমার বড় ভাইয়া উত্তর দেবে। তো আমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো বড় ভাইয়া, ফজরের কত রাকাত নামাজ, কি কি নামাজ?
যে আমরা ফজরের নামাজ পড়ি ওটা হচ্ছে ফরজ নামাজ। তো ওটা আল্লাহ পাক হুকুম করেছিল দু রাকাত। তা দু রাকাতের আগে দু রাকাত সুন্নত আছে, ওই সুন্নতটা পড়ে তারপর দু রাকাত ফরজ পড়তে হবে।
জোহরের নামাজ কত রাকাত এবং কি কি নামাজ?
আল্লাহ পাক জোহরের নামাজকে 4 রাকাত ফরজ করেছে। প্রথমে ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত পড়তে হবে, তারপরে ফরজ নামাজ 4 রাকাত, তারপরে 2 রাকাত সুন্নত, তারপর 2 রাকাত নফল।
আসরের কত রাকাত নামাজ এবং কি কি?
আসর আল্লাহ পাক 4 রাকাত ফরজ করেছে, কিন্তু নামাজ রাকাত হচ্ছে 8 রাকাত, 4 রাকাত সুন্নত আর 4 রাকাত ফরজ।
মাগরিবের কত রাকাত নামাজ ও কি কি?
মাগরিবের 7 রাকাত নামাজ, 3 রাকাত আল্লাহ তাআলা ফরজ করেছে, আর 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল নামাজ।
এশার নামাজ কত রাকাত এবং কি কি?
এশার নামাজ 17 রাকাত, 4 রাকাত সুন্নত আর 4 রাকাত আল্লাহ তাআলা ফরজ করেছে, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত নফল, 3 রাকাত বেতের, 2 রাকাত নফল। এই নামাজ আল্লাহ পাক ফরজ করেছে এবং তার সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত পড়েছেন। ওই কারণে টোটাল মোট সব নামাজ মিলিয়ে 48 রাকাত নামাজ।
বড় ভাইয়া কত রাকাত নামাজ এবং কি কি নামাজ বলেছে আপনারা অবশ্যই শুনেছেন এবং শুনে শেখার চেষ্টা করবেন। অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, তারা যেন শিখতে পারে, আপনার বন্ধুরাও সে যেন শিখতে পারে। এবং ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং TARIQUL ISLAM MEDIA channel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির সাথে থাকুন।